Hello everyone, good morning সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তো খুব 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 ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো এখন কিন্তু বাজে হলো সকাল সাড়ে ছটা। তো একদম রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাবান দেখো রে, বাবানও রেডি হয়ে গেছে, ও রাস্তায় ঘোরাঘুরি করছে, আর বরমশাই বাইকটা বার করছে বলে আমরা দুজন দাঁড়িয়ে আছি গেটের সামনে। তো ভাবলাম যে চলো তোমাদের সামনে চলে আসি, একটুখানি ভিডিওটা অন করা যাক। তো এই যে যেখানেই যাব তোমাদেরকে তো শেয়ার করব। তো এই যে এখন তিনজনে মিলে বেরিয়ে পড়েছি, এখন প্রায় চলে এসেছি আমাদের বিটি রোডের কাছে, জানো তো। এই পাড়ার মধ্যে দিয়েই একটুখানি গেলেই রোডটা পড়ে, তারপরে রোডটা পেরিয়ে ওপারে যাব, মানে গঙ্গার ওপারে যাব, কোন্নগর যাব। তো কেন যাচ্ছি বলো তো? এই যে বাবানদের tournament আছে, ওই পঁচানব্বই পয়েন্টের tournament. জানি নামাবে না, তবু সঙ্গে যেতে হবে, যেতে বলেছে, না গেলে নয়, তাই যাচ্ছি। আর দেখো সূর্যের প্রখর রোদ, মানে এখনই সকাল সাড়ে ছটা বাজে, তাতেই এত মানে রোদ চারিদিকে খাখা করছে, মানে দশটার মতন বাজে এরকম মনে হচ্ছে। কিন্তু যখন ফিরবো, যে একটাই খেলা, যখন ফিরবো তখন ওই ফিরতে ফিরতে সাড়ে দশটা এগারোটা হবে। তো তখন ভাবছি এখন নাই কোনো রকম যাচ্ছি ঠিক আছে, কিন্তু যখন ফিরবো তখন অবস্থাটা কি হবে। তো যাই হোক বন্ধুরা, আর তোমরা দেখে চিনতে পারছো রাস্তাটা, কিছুদিন আগে কিন্তু এই রাস্তায় এসেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি, দেখে বুঝতে পারছো কোন রাস্তা? হ্যাঁ, এটা এই যে গঙ্গায় যাওয়ার, আমাদের এই যে এই রাস্তাটা ধরেই যেতে হয় আর কি গঙ্গায়। তো তিনজনে মিলেই তো চলে এসেছি। আর সবাইকে ওখানে একদম ফেরিঘাটে যেতে বলেছে। আর আর যারা যারা প্লেয়ার আছে বাবানদের মতো, বাবান তারা ওই সাড়ে ছটা পৌনে সাতটার মধ্যে আর কি যেতে বলেছে। তো আমরা পৌনে সাতটার মধ্যেই পৌঁছে যাব। তো চলে এসেছি, পৌঁছেও গেছি, দেখলাম দুই একজন দাঁড়িয়ে আছে, সবাই আসছে। তো ভাবলাম চলো যখন এসেছি তোমাদেরকে মন্দিরটা একবার শেয়ার করে নিই। এই যে শ্রী চৈতন্যদেব আর শ্যামের মন্দির না, হ্যাঁ রাধাকৃষ্ণের মন্দির। তো এই যে মন্দির টন্দির দর্শন করে একটু প্রণাম টনাম করে এই যে বেরিয়ে পড়েছি, এখন ওপারে যাব, এই যে ফেরিঘাট। আর যেহেতু এখন খুব সকালবেলা, তো ওই জন্য অতটাও চাপ নেই, কিন্তু এই ফেরিঘাটটায় কিন্তু প্রচুর লোক থাকে, প্রচুর চাপ থাকে, মানে লঞ্চ পুরো ভরে ভরে লোকজন যাতায়াত করে জানো তো। কিন্তু যেহেতু সকালবেলা তা মানে খুব একটা ভিড় নেই, ফাঁকাই আছে। তো এই যে এখন তো এতে উঠে পড়েছি, লঞ্চে উঠে পড়েছি, ওপারে যাব বলে। এখনও ছাড়েনি, মানে একটু অপেক্ষা করছে, একেবারে ফাঁকা যাবে তো ওই জন্য একটু অপেক্ষা করছে। তো একটুখানি ভরে গেলে তারপরে ছাড়বে। তো ভাবলাম চলো তোমাদেরকে একটু শেয়ার করে নিই আমাদের গঙ্গাটা। আর এই দেখো প্লেয়াররা সব বসে আছে, আর বাবান আর দুই একজন, ওই দেখো যেন মনে হচ্ছে ওরাই চালাবে লঞ্চটা। এখন ঠিক করে দাঁড়া, তোদের একটা ফটো তুলি।
বড়মশাই বসে আছে আর সবাই বসে আছে। আমি ভাবলাম যে চলো আমিও একটু যাই ওদের সাথে, আমিও একটু দেখে আসি ওপর দিয়ে। তো ভালোই লাগলো ওদের সাথে ওপরে উঠে আমিও একটুখানি দেখলাম ওদের সাথে, আমিও বাচ্চা হয়ে গেলাম। বলছে আন্টি ভিডিও করো ভিডিও করো, ওরাও আমার পিছনে লাগে। তো এই যে দেখতে পাচ্ছ এটা হলো আমাদের ওয়াটার প্ল্যান। এখান থেকেই আর কি বাড়িতে চব্বিশ ঘন্টার জল এখনও চালু হয়নি, ওই যে মিটার বসে গেছে কলের লাইনে, কিন্তু এখনও চালু হয়নি চব্বিশ ঘন্টা। জল আসছে, ভালোই আসছে, খারাপ আসছে না, কিন্তু মাঝে সাঝে আবার আসেও না। যখন আসে তো খুব ভালো আসে, যখন দেয় না তো দেয়ই না। তো এই যে এখন কিন্তু লঞ্চ ছেড়ে দিয়েছে, আমরা কিন্তু এখন মাঝ গঙ্গায় রয়েছি, প্রায় চলে এসেছি তাই না কোন্নগরে। তো এই দেখো একদম মাঝখানে, ওপারটা কোন্নগর আর ওপারটা হলো পানিহাটি। দেখেছো লঞ্চ পুরো ফাঁকা, বললাম না তেমন ভরেনি, কিন্তু এই লঞ্চটাই কিন্তু যখন ফিরবো তখন কিন্তু একদম ভরে যাবে। এগারোটা সাড়ে এগারোটার সময় খুব চাপ থাকে, খুব চাপ, সারা দিনই চাপ থাকে এই লঞ্চে, মানে এই ফেরিঘাটটায় আর কি। তো ওই যে চলে এসেছি, মানে কোন্নগরে পার হয়ে না, মানে কোন্নগরের ঘাট থেকে উঠেই বেশিক্ষণ না, একটুখানি রাস্তার একটু মানে রাস্তাটা পেরিয়েই একটুখানি গেলেই মাঠটা। তো দেখে নাও মাঠটা, মাঠটা তো খুবই সুন্দর ভালো, একদম উঁচু মাঠ, সমান মাঠ, কিন্তু তোমার প্রচণ্ড ধুলো, যেহেতু বৃষ্টি হচ্ছে না প্রচণ্ড ধুলো উঠছে। তো আর এই দেখো কত বড় বড় তাল গাছ, আম গাছ, সব গাছ আছে এখানে, কি বড় বড় গাছ, দেখেও মনটা শান্তি। আমাদের ওখানে তো এত গাছপালা নেই, মানে মাঠ থাকলেও এত বড় বড় গাছপালা নেই। তো এখানে এসে বেশ ভালো লাগছে। আর দেখো মাঠে এখনই কটা বাজে, এখন সাড়ে সাতটা, হ্যাঁ সাড়ে সাতটার মতনই হবে। তো মাঠে কত রোদ। আর এই যে এখন শুরু হয়ে গেছে খেলা। তো কিছুক্ষণ পর আর কি, এখন সাড়ে আটটা পৌনে নটার মতন বাজে, সাড়ে আট হ্যাঁ পৌনে নটার মতন বাজে। তো এখনই খেলা শুরু হবে। তো ওই যে অপোনেন্ট টিম পৌঁছে গেছে, ওই যে ওইখান থেকে ওইখান থেকে নামবে আর কি, খেলাটা ওইখান থেকেই শুরু, মানে রেফারিরাও ওখান থেকে নামবে, ওরাও ওখান থেকে সবাই মাঠে প্রবেশ করবে। তো আমাদের টিম নিয়ে আমাদের কোচ এখন ওইখানটায় যাচ্ছে, আর আমরা এই পাশে বসে আছি গাছের নিচে। কিন্তু তবুও মাঠে না মানে ঠান্ডা হাওয়া নেই, কিন্তু একটা হাওয়ার মধ্যে গরম ভাব, গরম মানে পিঠে লাগছে গরম ভাবটা এসে। তো মাঠে দুই টিম নেমে গেছে, এখন একটু ফটো তোলা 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 হচ্ছে আর কি। তো খেলা কিন্তু শুরু হয়ে গেছে। তো আমরা আর বসে থাকতে পারছি না, যে চলো একটুখানি যাই, কারণ কোনো টিমেরই গোল হচ্ছে না।
তো লাস্ট পর্যন্ত চলে এসেছি, এসে আর দাঁড়াতে পারি না, পা জ্বলে যাচ্ছে। আর এখন কিন্তু বাবান নেমেছে, প্রথমে বাবান নামেনি, ওই খেলার প্রায় পনেরো মিনিট পর বাবানকে নামিয়েছে। তো ওই দেখো বাবান খেলছে। আর তো মানে কি বলবো, আমরাই দাঁড়াতে পারছি না, পা পুরো জ্বলে যাচ্ছে। আর ওরা কিভাবে খেলছে তাহলে ভাবো, মানে হাঁপিয়ে গেছে বাচ্চাগুলো। কেন যে এই টাইমে tournament রাখে বুঝতে পারছি না, এত গরমের মধ্যে। আরও দুটো আছে, জানি না সেই দুটোতে আসবো নাকি। আজকে এসেই অবস্থা খারাপ, নামায় না তবু শুধু শুধু আসি, কিন্তু এবার তো নামিয়েছে, দেখলাম কি করবে ওর বাবা ওই জানে। তো যাই হোক, অপোনেন্ট টিম কিন্তু একটা গোল দিয়ে দিয়েছে, আমাদের ছেলেরা একটা গোল খেয়ে নিয়েছে। মানে এই যে এখনই গোলটা হবে, তোমরা দেখো কর্নারে ওরা গোল করে দেবে। কর্নারে সাধারণত গোল হয়ে যায় তাই না, কর্নারটা আটকানো যায় না, খুব কম কর্নার আটকানো যায়, কর্নার থেকেই বেশিরভাগ গোলটা হয়। যে আমাদের এক এক শূন্য গোলে আমরা হেরে গেছি, আমাদের বাচ্চারা গোল করতে পারেনি, আর ওরা এই এই গোলটাই ওরা করলো আর কি। তো যাই হোক, খেলা টেলা শেষ, এখন এই যে ফিরছি, প্রায় চলেই এসেছি পানাহাটি পানিহাটির কাছে। আর এটা আমাদের গুরুদেবের, যে গুরুদেব আর কি আমি দীক্ষিত, সেই গুরুদেবের মন্দির। এই দেখো সাদা পুরো, কি সুন্দর মন্দিরটা। তো একবার এসছিলাম, তো আর একবারও ভাবছি আসবো, তোমাদেরকে একটু শেয়ার করবো মন্দিরটা। মন্দিরের ভেতরে না ফোন অ্যালাউ নেই, তো জানি না, দেখি যদি পারি তো তোমাদেরকে শেয়ার করবো। মন্দিরটা খুবই সুন্দর। আর দেখতে পাচ্ছ কতটা রোদ, একদম খাকা করছে। এখন প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটার মতন বাজে। আর এই দেখো আমাদের ইস্কনের মন্দির, পানিহাটি ইস্কনের মন্দির। আর একটা, যেহেতু আমরা একটা লঞ্চে আছি, আর একটা লঞ্চ এই যে পানিহাটি থেকে ছেড়ে কোন্নগর যাচ্ছে, আর আমরা কোন্নগর থেকে পানিহাটি আসছি। তো দেখতেই পাচ্ছ ওই দেখো ইস্কনের মন্দিরটা। তো তোমাদের কি ইচ্ছা আছে একদিন ইস্কনের মন্দিরটা আর ওই মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করার? আমাদের পানিহাটিতে কিন্তু অনেক কিছু আছে। আর এই যে সেই ঘাট, কোন ঘাট বলো তো? এই যেখানে বসেছিল শ্রী চৈতন্যদেব, বসে দই চিড়ে খেয়েছিল। আর কিন্তু প্যান্ডেল হয়ে গেছে, কিছুদিন পরেই কিন্তু এখানে ওই উৎসবটা হবে। তো এই যে বন্ধুরা চলে এসেছি বাড়িতে। আর আসার সময় মুখ টুক তো পুড়ে ছাই হয়ে গেছে, জ্বলে যাচ্ছে শরীর, মাথা যন্ত্রণা করছে, শরীর একটুও ভালো লাগছে না। তো যাওয়ার সময় ঘর মুছে গেছিলাম এক ন্যাতা দিয়ে, মানে একবারই ভিজিয়ে নিয়ে এসে সারা ঘর মুছেছিলাম, মুছে পুজো দিয়ে তারপরে বেরিয়েছিলাম বাড়ি থেকে চাটা খেয়ে। তো মা রান্না করেছে, ডিমের ঝোল করেছে, আর ওই লাউ শাক না কী শাক আছে সেই শাক করেছে।
রান্নাটা আমায় আমাকে এসে আর করতে হলো না। তো ঘর বাড়িগুলো তো পরিষ্কার করতে হবে, রান্নাঘর পরিষ্কার করতে হবে। রান্নাঘর মা রান্না করে রেখেছে, নোংরা হয়ে গেছে। তো এই আমার ঘর পরিষ্কার টরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে মুছে তারপরে যাব রান্নাঘর পরিষ্কার করব। আর যেহেতু সকাল সকাল বেরিয়েছি, কাচাকুচি তো করতে পারিনি, তো এক বালতি কাঁচা বেরিয়েছে। এই দেখো ছেলে খেলেছে, ও জামা প্যান্টগুলো ধুয়ে দেবো। তারপরে কালকের জামা কাপড় চোপড় ধুইনি, মানে বাসি জামা কাপড় চোপড় যেগুলো ছিল সেগুলো তো ধুতে পারিনি, তো সেগুলো দিয়ে তারপরে যেগুলো পরে গেছি সেগুলো সব এখন এক জায়গায় করেছি, এক বালতি হয়েছে। তো আমার ঘরটা এই যে ঘর তো গুছিয়ে এখন ঝাড়টা দিয়ে নিচ্ছি, মুছে নিয়ে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরের বাসন আছে, রান্নাঘর পরিষ্কার করবো, পাশের ঘরটা পরিষ্কার করবো, তারপরে কেচে কুচে স্নান করব। আর এসে একটু ভাত খেয়ে নিয়েছি, ডিমের ঝোল দিয়ে ভাত খেয়েছি আমি আর ছেলে। অল্প একটুই খেয়েছি, ও ওকে দু কামড় খাইয়ে দিচ্ছি, আমি ওরকম খেয়েছি। খেয়ে এই যে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কিছুই তো খেয়ে যাইনি, শুধু এক দুটো বিস্কুট আর এক কাপ চা খেয়ে গেছিলাম। আর কর্তামশাই আমাদেরকে নামিয়ে টামিয়ে দিয়ে বললাম কিছু খাও, কিছুই খেলো না। এক কাপ এক এক গ্লাসও জলও খেলো, বললাম একটু নুন চিনির জল খাও, এত রোদে আসলে একটুখানি খাও, সেটাও খেলো না। এখন গেছে বাজারে। আর বাবান স্নান করেনি, বাবানকে বলছি বাবান স্নান করে আয়। ও এত এত রোদে এসছে তো, খেলে এসছে, যখন মানে বুটটা পা দিয়ে খুলেছে তোমাদেরকে কি বলবো, পাটা পুরো সাদা হয়ে গেছে, যেন জলে ভিজলে সেরকম অবস্থা হয় না, সেরকম অবস্থা হয়ে গেছে পা দুটো। বলছে মা আমি না খেলতেই পারছিলাম না, পা দুটো না জ্বলে যাচ্ছিলো, আমরাই দাঁড়াতে পারছি না, পা জ্বলে যাচ্ছে ওই রোদে, আর ওরা কি রোদে খেললো, আমি কেন যে রেখেছে ভগবান সেই জানে। তো এই যে বন্ধুরা বললাম না এক গামলা কাঁচা, এই এক বালতি কাঁচা, তো এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, ইচ্ছা করছে না, কোনো রকমের পরিষ্কার করেছি, বাসন টাসন মেজে ওখানেই উপর করে রেখে দিয়েছি। আর বাজার থেকে আসার পর বাজারগুলোও গুছিয়ে নিয়েছি। তো এখন আমি চলে যাব স্নানে। মানে কি বলতো, আমার না রোদ একদমই সহ্য করতে পারি না, খুব মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, রোদ লাগলে শরীর একদম ভাল লাগে না। তো বন্ধুরা স্নান টান করে মানে কাচাকুচি সেরে স্নান টান করে এই যে চলে এসেছি। তো বাবানকে খাওয়াবো আর আমিও খাবো, কারণ বাবু খাচ্ছে আর মার খাওয়া হয়ে গেছে, আর কর্তামশাই এক জায়গায় গেছে। তো ছেলেকে খাইয়ে ও আসলে তারপরেই খাবো। তো চলো বন্ধুরা আজকের মতন টাটা, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি ঠাকুরের কাছে। তো চলো আজকের মতন টাটা।